আজকের ইফতারের হালিম রান্না হচ্ছে, হোমমেড হালিম। এখানে আছে ছোলা ভাজি, আরও হবে একটা স্পেশাল রেসিপি, সেটা হচ্ছে এইখানে ম্যারিনেট করা আছে এই যে চিকেন শাসলিক, আর হবে টক দইয়ের লাবাং। এখানে হালিমটা ভালো করে নেড়ে চেড়ে নিই। এখানে ছোলা ভাজি হয়ে গেছে। আদা বাটা, রসুন বাটা, হালিম ফুটতে থাকুক। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।